আমরা আমাদের drone টি হারিয়ে ফেলেছি। আসলে অনেক একটা বিশাল বড় কাহিনী। ওনারা পার্সেল করে দিয়েছে পলিথিনে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো আমরা গতকালকে থেকে এ পর্যন্ত কুয়ালালামপুর সিটিতে ছিলাম। আমরা শুধুমাত্র কেএলসিসি টাওয়ারে গিয়েছি, এছাড়া আদার কোথাও যাওয়া হয়নি। এখন নিয়ত করতেছি আমি আর বন্ধু মিলে কোথায় যাব, গেন্টিং হাইল্যান্ডে যাব। তো আমরা এখন যাব হচ্ছে প্রথমে কেএলসিসি টাওয়ারে, এরপর ওখান থেকে গ্রেপে যাব, গ্রেপের মাধ্যমে ওখান থেকে আমরা গেন্টিং হাইল্যান্ডে যাব।
হ্যাঁ
তো দেখি কেমন লাগে আমাদের এবং আপনাদের কেমন লাগে আমাদের বিষয়গুলো।
ইনশাল্লাহ বিইযনিল্লাহ।
হ্যাঁ, এবং আমাদের এটা হচ্ছে হোটেল, এটা হচ্ছে হোটেল নাইনটি নাইন, আমরা এখানে ছিলাম। তো হ্যাঁ ঠিক আছে, আমরা যাই তাহলে, আমরা গ্রেপকে কল করবো, দেন হচ্ছে রওনা করবো।
রওনা দেই। হ্যাঁ, আমরা গ্রেপ কল করবো। ভাইরা আসছে দেখা তো।
হ্যাঁ, আর আমাদের এই ভাইরা আসছে, এই যে ভাইদের বাড়ি, ভাইয়ের বাড়ি দাউদকান্দি আর ভাইয়ের বাড়ি
একই জায়গায়, একই জায়গায়, ঠিক আছে।
ওনারা আমাদের শুভাকাঙ্ক্ষী, ভালো মানুষ। একটা গুরুত্বপূর্ণ বিষয় আপনাদেরকে বলি, এই দেশটা এত উন্নত হওয়ার পিছনে কিছু কারণ আছে। সেটা হলো সুশৃঙ্খল একটা লাইফ লাইফ স্টাইল, এবং তারা লাইফ লিড করে সুশৃঙ্খল, কোনো বিশৃঙ্খলতা নাই। ওই সামনে যখন রেড লাইট জ্বলতেছে অটোমেটিক তারা স্টপ হচ্ছে, কি সুন্দর, কোথাও কোনো ট্রাফিক নাই। আছে বাংলাদেশে যেরকম পুলিশ দাঁড় করে রাখে, মানে বহু কিছু, এরপরে পুলিশের কথা অনেকে মানে না, টান দিয়ে গাড়ি চলে যায়।
না,
এখানে কোনো নিয়ম নাই। আমরা রাত দুইটা তিনটা বাজেও দেখছি ওখানে কোনো পুলিশ নাই, রেড লাইট জ্বলছে অটোমেটিক তারা থামছে। মানে দেশের প্রত্যেকটা আইন
তারা তাদের নিয়মের উপর শ্রদ্ধাশীল।
শ্রদ্ধাশীল, এজন্যই এরা ডেভেলপ, উন্নত। অলরেডি আমাদের গ্রেপ গাড়ি চলে আসছে। আমরা যাচ্ছি হচ্ছে কোথায় প্রথমে প্রথমে
আমরা যাচ্ছি প্রথমে কেএলসিসি টাওয়ারের নিচে।
ওখানে গিয়ে আমরা এমন একটা কাজ করব, রায়হান বলতেছে হাসবেন না কাঁদবেন এটা দেখার পরে, এটা আপনারা মন্তব্যের ঘরে জানাবেন ইনশাল্লাহ,
হ্যাঁ, আমি আশা করি হাসবেনও না কাঁদবেনও না, তবে একটু অবাক হবেন।
যে এটা আসলে খুব আনকমন, যেটা আপনি হয়তো কোনো সময় দেখেননি।
হুম
মালয়েশিয়ায় না আসলে আপনি কোনো সময় এটা দেখেননি, এটা একদম আনকমন। আপনাকে আপনাদের দেখাচ্ছি ইনশাআল্লাহ। তা আমরা যাচ্ছি, আমাদের গ্রেপ গাড়ি চলে আসছে যে,
হ্যাঁ, আরেকটা কথা, মালয়েশিয়ায় কোথায় কোথায় আমাদের যাওয়া উচিত এবং গেলে আমরা ভালো ভালো কিছু দেখতে পারবো এবং সেখান থেকে শিক্ষা নিয়ে অর্জন করতে পারবো, সেই জায়গাগুলো যদি আপনারা জেনে থাকেন, অলরেডি আপনি যিনি যিনি ভিডিওটা দেখছেন আপনি যদি জানেন তাহলে কমেন্ট বক্সে অবশ্যই কিন্তু লিখে যাবেন যে অমুক জায়গাটায় গেলে আমাদের জন্য আমরা অনেক কিছু দেখতে পারবো। হ্যাঁ,
হ্যাঁ তাহলে ইনশাআল্লাহ আমরা যাব নাকি?
ওকে।
আপনার মন্তব্যের ঘরে মন্তব্যের ঘরে আপনার মন্তব্য দেখে পরে আমরা যাওয়ার জন্য ট্রাই করবো ইনশাআল্লাহ। আমরা এখন বর্তমানে আছি হচ্ছে কেএলসিসির সামনে। এই যে এটা কেএলসিসি, এটা হচ্ছে সারা বিশ্বের সবচেয়ে বড় যমজ টাওয়ার, রাইট?
হুম
কুয়ালালামপুরে অবস্থিত।
সারা বিশ্বের যমজ টাওয়ার কিনা সেটা জানি না, তবে মালয়েশিয়া আসলে এই জায়গাটায় না আসলে আপনারা মনে করবেন যে মালয়েশিয়া আসেন নাই।
এটা বাস্তব। কেএলসিসির সামনে আমরা এখানে আমাদের ফার্স্ট স্টপেজ, মানে গ্যান্তিক হাইল্যান্ডে যাওয়ার পথে এখানে আমরা দুপুরে খাবো। ওখানে এখানে এখানে ই পাওয়া যায়, কি জানি, ভেড়ার গোস্ত, ভেড়ার গোস্ত।
ভেড়ার মাংস, তারপরে ভেজিটেবল।
এরপরে আমরা আমরা সবচেয়ে মজার বিষয় হলো আমরা কালকে ই পেয়েছিলাম, কি জানি বলে, একদম বাঙালি খাবার, যে খাবারটা ভালো লাগছিল আমাদের, রাইস, এরপরে এর সাথে হচ্ছে ভেন্ডি ভাজি, ভেন্ডি ভাজি, এরপরে এটা কি বলে বাঁধাকপির মতো একটা।
হুম হুম
হ্যাঁ
এরপরে আরেকটা জিনিস খেয়েছিলাম, তবে সেটা দেখাই নাই, এখন আবার যে খেয়ে তারপর দেখাবো, আশ্চর্য করবো।
ওকে, আলহামদুলিল্লাহ অলরেডি আমাদের খাবার চলে আসছে।
তো এখান থেকে খাবার শেষ করে আমরা ইনশাল্লাহ যাবো গেন্টিং এর উদ্দেশ্যে রওনা হবো। এর আগে একটা চমক আমি বারবার বলছি, একটা চমক আছে, সেই চমকটাই অবশ্যই দেখাবো।
এই খাবারটা শেষ করি, এরপরে আমরা যাব হচ্ছে গ্যান্তিক হাইল্যান্ডে। আসলে এটা বাঙালি খাবার, এই যে বাংলা খাবার তো খুব ভালো লাগার।
তাহলে এখন খাওয়ার পালা, খেতে হবে।
বন্ধু, এই খাবার তোমার পছন্দের খাবার, যা বোঝা গেল, তাই না?
হ্যাঁ, গতকাল খাইছি না।
হুম। যারা কখনো মালয়েশিয়া এসেছেন অথবা মালয়েশিয়াতে অবস্থানরত যে সমস্ত আমাদের প্রবাসী ভাইরা আছে তারা ব্যতীত এই যে আমার হাতে এটা কি আছে কেউ জানবে না। আমি শিওর আপনি যা যখন এই ভিডিওটা দেখছেন বা আপনারা যারা এই ভিডিওটা দেখছেন অবশ্যই আপনি মনে করতেছেন হয়তো এটার ভিতরে কোনো কোল্ড ড্রিঙ্কস হবে না, কোনো কোল্ড ড্রিঙ্কস হবে, কিন্তু আসলে কিন্তু এটা কোনো কোল্ড ড্রিঙ্কস না, এটা হচ্ছে একটা চা, রং চা। আমরা যেটা আমাদের এলাকায় গ্রামে গঞ্জে বিভিন্ন টঙের দোকানে চায়ের দোকানে চা খাই না, এটা হচ্ছে সেই চা। কিন্তু এই চা যখন আমরা বলছি যে পার্সেল করে দেন, ওনারা পার্সেল করে দিছে পলিথিনে, ওনারা পার্সেল করে দিছে পলিথিনের ভিতরে। মানে আমরা তো পলিথিনে কিনি মুড়ি, চিরা, ডাল, চাল, এগুলো যখন পার্সেল করি তখন আমাদেরকে পলিথিন দিয়ে দেয়। কিন্তু চা দিলে আমরা সাধারণতভাবে আমাদের কাপ দিয়ে অথবা মানে ওয়ান টাইম গ্লাস দিয়ে চা দেয়, কিন্তু এখানে চা দিচ্ছে পলিথিন দিয়ে। আমরা দেখার পরে তো পুরো একদম অবাক। আসলেই আপনারা যারা দেখছেন আপনারা কি অবাক হয়েছেন কি না অবশ্যই মন্তব্য করে জানাবেন ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ আমরা দুপুরে খাওয়া দাওয়া করলাম, আপনারা আমাদের চায়ের ভিডিও দেখলেন। দেন হচ্ছে আমরা একটা গ্রেবে কল করলাম, হোন্ডা সিটি গাড়ি, হোন্ডা সিটি কার, ভালো, খুব ভালো কার গ্রেবে এটা আসছে। আমরা যাচ্ছি হচ্ছে আপনারা জানেন কোথায়, গ্যান্টিং হাইল্যান্ডস যাচ্ছি ইনশাআল্লাহ। তো যেতে যেতে ভালো কিছু স্পট থাকলে আপনাকে দেখাবো। সামনে সামনে বন্ধু আছে, বন্ধু বন্ধু সামনে বসছে। বন্ধু বন্ধু গাড়িটা কেমন?
বন্ধু, গাড়িটা খুবই চমৎকার এবং আমার সাথে গুড পিপল।
মাঝখান দিয়ে আমরা কথা বলে রাখি, এই হুম আমি বলি মাঝখান দিয়ে কথা বলে রাখি, মালয়েশিয়াতে যতবার আমরা গ্রেপ গ্রেবে কল করে গাড়ি আনলাম, প্রত্যেকটা গাড়ির ভিতরে গ্রান,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গ্রান এবং মানে এতটা সুন্দর গ্রান যেটা সাধারণত বাংলাদেশে পাওয়া যায় না।
মানে আমাদের দেশে আমাদের দেশে গাড়িতে উঠলে দেখবেন যে প্যাসেঞ্জাররা মানে সঙ্গে সঙ্গে মানে একটা বমি বমি ভাব চলে আসে, কিন্তু এই দেশে গাড়িতে উঠছি খুব আরাম পাচ্ছি।
বন্ধু, সব গাড়িতে না আবার, মানে বাংলাদেশে
হ্যাঁ হ্যাঁ বাংলাদেশে মানে সব গাড়িতে না, সব গাড়িতে না, কিন্তু প্রায় গাড়িতে ওভারে কল করে ওভারে কল করে যে গাড়ি আনা হয় মানে ভালো করে রাখতে রাখে না, কিন্তু এটা খুব ভালো লাগছে যে আমরা গ্রান খুব ভালো পাচ্ছি এবং একবার একটা স্মুথ গাড়ি চলে।
হ্যাঁ হ্যাঁ তারা ভালো রাখে না যে ইয়ে।
Say hello.
Hey.
What's your name?
Uh, my name is Yasin.
Brother,
হ্যাঁ, are you Muslim?
I am Muslim.
what you what you studying study?
<laughs>
Uh, I'm finished my study.
O,
Already finished.
Hafiz Quran?
সে তার Study.
Uh, sorry.
Are you Hafiz Quran?
Uh, it's a little bit. Uh,
বাহ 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 বাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ, তাবারাকাল্লাহ।
Tabarakallah.
আমি তাকে জিজ্ঞেস করছি হজে উমরা কমপ্লিট করেছেন, সে বলছে না, অচিরেই করবে ইনশাআল্লাহ। May Allah bless you. Okay, thank you.
I mean, uh,
এটা হচ্ছে টোল প্লাজা। এই টোল প্লাজায় কোনো পেমেন্ট দেওয়া লাগে না, টাকা দেওয়া লাগে না।
hmm.
একটা এইটা কি টাকা দেওয়া লাগে?
মানে এটার পেমেন্টটা এটা অটোমেটিক ব্রাদার,
অটোমেটিক। এবং এই যে কার্ড ইউজ করে, এই যে কার্ড, এই যে কার্ড, এই যে কার্ড, এই যে ওরা কার্ড ইউজ করতেছে, এই যে কার্ড। ওকে, শেষ। কোনো ব্যক্তি বসানো নাই, মাশাআল্লাহ, কোনো কেউ বসা নাই।
fantastic fantastic system.
It's uncommon system.
তবে দুঃখজনক হলেও সত্য, আমরা যখন গ্যান্টিং হাইল্যান্ডসের পথে রওনা করেছি, প্রায় আধা ঘন্টা ড্রাইভের পরে আমাদের মনে পড়েছে আমাদের drone ক্যামেরার কথা। যখন আমরা ব্যাগটি না পাই, আমরা না পেয়ে স্পটে আসলাম, এসে দেখলাম যে আমাদের ওই ব্যাগটি আর এখানে নেই। পরে আমরা যেটাকে বাংলাদেশের ভাষায় জিডি বলে, আমরা জিডি করলাম। মালয়েশিয়ান পুলিশ আমাদেরকে সর্বোচ্চ সহায়তা দিল এবং একটা জিডির রিপোর্ট তারা আমাদেরকে ডকুমেন্টস আকারে আমাদের হাতে তুলে দিল, প্রিন্ট আকারে, যাতে করে আমরা আশা না হারাই। তা আমরাও আশা হারাইনি, আমরা ওখান থেকে চলে আসলাম, আশা হারাইনি, আল্লাহর উপর তাওয়াক্কুল করে অগ্রগামী হলাম।
যাই
আপনারা দেখেছেন যে, জেনেছেন যে আমরা আমাদের drone টি হারিয়ে ফেলেছি।
হ্যাঁ, let's go.
আসলে অনেক একটা বিশাল বড় কাহিনী বলতে গেলে, যেটা রায়হান বন্ধু, drone টা তো হারিয়ে গেল।
হ্যাঁ বন্ধু,
আমরা তো আসলে আমাদের আজকে প্ল্যান যা ছিল সব ক্যান্সেল হয়ে গেছে না, আজকে দিনের সমস্ত প্ল্যান ক্যান্সেল।
হুম,
তো আমরা তো কালকে যাচ্ছি ইনশাল্লাহ।
কালকে ইনশাল্লাহ যাচ্ছি। আসলে তকদিরে ছিল আজকে। drone টা এমন জায়গা থেকে হারিয়েছে, পাবলিক প্লেস তো, সেজন্য আমরাও খেয়াল করি নাই। মানে প্রথম থেকেই এটার ভয় পাচ্ছিলাম যে drone টা কখন হারায় যায় কিনা, আবার কি হয় কিনা। লাস্ট পর্যন্ত সেটাই হলো, হয়তো আল্লাহ এটাই কপালে রেখেছেন।
সেটাই।
যাই হোক,
তবে তবে আমাদেরকে এই লং টাইম আমাদের এই ভাই অনেক হেল্প করেছেন, উনি খুব হেল্পফুল মানুষ, আমাদেরকে অনেক সাহায্য করেছেন, খুব ভালো। Thank you so much brother, thank you so much.
It's okay. It's okay. No problem. No problem.
Welcome to Bangladesh ইনশাআল্লাহ, welcome to Bangladesh ইনশাআল্লাহ।
Inshallah. Inshallah soon. Inshallah.
ওকে।